আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি একটি কথা বলে গেলেন যে চোদ্দশো বছর পর কি হবে না হবে এটা আমার ভালো জানা নেই। চোদ্দশো বছর পর মানুষ এত হিংস্র হবে, এত অন্যায় অপরাধে লিপ্ত হবে, সেই জাহিলিয়াতের যুগের মতো আবার পরিণত হয়ে যাবে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তার দ্বীনকে টিকিয়ে রাখার জন্য জমিনে কিছু এরকম দিনদার মুত্তাকি ঈমানওয়ালা মানুষকে জিন্দা রাখবেন, যাদের মাধ্যমে, যাদের প্রচেষ্টায় আল্লাহ রাব্বুল আলামিনের বিধান দুনিয়ার জমিনে টিকে থাকবে। সুবহানাল্লাহ। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই যে চারটি মাস আল্লাহ তাআলার কাছে সম্মানিত, লাগাতার তিনটি, জিলকদ, জিলহজ এবং মুহররম, এটা হলো লাগাতার তিন মাস। আরেকটি মাস হলো রজব। এই চারটি মাসের মধ্যে কোনো মারামারি, কাটাকাটি, যুদ্ধ বিগ্রহ, হানাহানি সবকিছু আল্লাহ তাআলা নিষিদ্ধ করেছেন। এই নিষিদ্ধটা আল্লাহ তাআলার বিধানটা কাফেররা পর্যন্ত মেনেছে। কাফেররা এটাকেও সম্মান করত, চারটি মাসকে সম্মান করত। সেজন্য প্রত্যেকটি মুসলমানের দায়িত্ব কর্তব্য এটা যে, যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন এই চারটি মাসকে সম্মানিত করেছেন, সমস্ত অপরাধ থেকে বিরত থাকতে বলেছেন, অন্যান্য মাসেও তো আমরা অপরাধ থেকে বিরত থাকবো, বাকি চারটি মাস বিশেষ করে আল্লাহ রাব্বুল আলামিনের যত ইবাদত বন্দেগী বেশি করা যায়, নফল ইবাদত, নফল রোজা, দান সদকা যত বেশি করা যায়। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বলেন, এই মাসের ভিতরে একটি দিন রয়েছে যেটা ইয়াউম আশুরা বলা হয়, অর্থাৎ দশম তারিখ। এই দশম তারিখে পৃথিবীতে অন্য অন্য অনেক ঘটনা ঘটেছে, পৃথিবীতে অনেক ঘটনা ঘটেছে এবং এই মহরম মাসের দশ তারিখে শুক্রবার দিন পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবী শেষ করবেন, কিয়ামত অনুষ্ঠিত হবে। তো এই এত কিছু ঘটনার মধ্যে অন্যতম একটি ঘটনা ছিল হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন তার বাহিনী সহ আল্লাহ তাআলার কুদরত দ্বারা সাগরের ভিতরে রাস্তা করে ফেরাউনের কবল কবল থেকে আল্লাহ রাব্বুল আলামিন তাকে হেফাজত করেছিলেন। সুবহানাল্লাহ।